ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে আপনারা যদি বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এবং পঞ্চাশ হাজার টাকার ফিক্সড ডিপোজিট করে জমা রাখেন, প্রতি মাসে বর্তমান রেট অনুযায়ী কত টাকা করে লাভ পাবেন অথবা মেয়াদকাল শেষে কত টাকা পাবেন, এই দুটো সিস্টেম নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। কারণ অনেকেই রয়েছেন যারা দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখতে চান, কিন্তু আপনি জানেন না আসলে এই পরিমাণ অ্যামাউন্ট যদি ইসলামী ব্যাংকে রাখা হয় তাহলে কত টাকা প্রফিট আসবে কিংবা মুনাফা দেওয়া হবে। এ দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে ফিট পরিবর্তন করা হয়েছে। তো আমরা দেখব নতুন নিয়মে আপনি যদি ফিক্সড ডিপোজিট করেন কত টাকা রাখবেন। তো সর্বপ্রথমেই আসি পঞ্চাশ হাজার টাকার ক্যালকুলেশনে। তো তার আগে আপনাদেরকে বলে রাখি, এই ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি আপনারা বাংলাদেশের ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় করতে পারবেন। ডিপোজিটে অনেকটাই পরিবর্তন নিয়ে আসা হয়েছে, অর্থাৎ বলা যায় ইসলামী ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে ভালো ইন্টারেস্ট প্রদান করছে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। সর্বশেষ আপডেট নিয়ে আসা হয়েছিল জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশ সালে। দেখতে পাচ্ছেন ফিক্সড ডিপোজিট রেটের মধ্যে রয়েছে আপনারা সর্বনিম্ন এক মাস মেয়াদি করতে পারবেন, তিন মাস, একশো দিন, ছয় মাস, দুশো দিন, তিনশো দিন মেয়াদি করতে পারবেন, এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদকালের জন্য ফিক্সড ডিপোজিট করতে পারবেন। এগুলো সব হচ্ছে এককালীন হিসাব। রাখলে তিন মাসের জন্য রাখলে পাবেন দশ পার্সেন্ট, একশো দিন মেয়াদি রাখলে পাবেন দশ দশমিক দশ পার্সেন্ট, মেয়াদি রাখলে পাবেন দশ দশমিক তিরিশ পার্সেন্ট, দুশো দিন মেয়াদি রাখলে পাবেন দশ দশমিক বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা জমা রাখতে চান, এখান থেকে যে কোনো একটি স্কিম আপনারা বেছে নেবেন এবং আপনারা স্কিমটি বেছে নিয়ে সেই রেট অনুযায়ী আপনারা ফিক্সড ডিপোজিট করতে পারবেন। আমরা এখানে শুধুমাত্র এক বছরের ক্যালকুলেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, বাকিটা যদি আপনারা কোন মাস কিংবা কত বছরের জন্য রাখতে চান সেটি অবশ্যই কমেন্টসে জানালে নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। দশ দশমিক পঞ্চাশ পার্সেন্টে আপনি এক বছরে লাভ পাবেন পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ এক বছর মেয়াদকাল শেষে। কিন্তু এখান থেকে অবশ্যই ট্যাক্স কর্তন করা হবে, পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে চার হাজার চারশো বাষট্টি টাকা আপনাদেরকে প্রদান করা হবে এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে চার হাজার সাতশো পঁচিশ টাকা আপনি এক বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে পঞ্চাশ হাজার টাকায় পাবেন। আর যদি আপনি তিরিশ হাজার টাকা এক বছর মেয়াদকালের জন্য রাখেন, তাও যদি দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট মুনাফা দেওয়া হয় তিন হাজার একশো পঞ্চাশ টাকা আপনি এক বছর মেয়াদকাল শেষে পাবেন। এখান থেকেও সেম আপনাদেরকে ট্যাক্স দিতে হবে সরকারকে। ট্যাক্স যদি দশ পার্সেন্ট কাটা হয়, অর্থাৎ তিন দিতে যদি পারেন তাহলে দশ পার্সেন্ট কেটে দুই হাজার আটশো পঁয়ত্রিশ টাকা পাবেন। যদি আপনি ট্যাক্সের রিটার্ন স্লিপ দিতে না পারেন তাহলে পনেরো পার্সেন্ট কেটে দুই হাজার ছয়শো সাতাত্তর টাকা পাবেন। যদি আপনি বিশ হাজার টাকা রাখতে চান তাও রাখতে পারবেন, সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে যেহেতু শুরু। বিশ হাজার টাকা রাখেন এক বছর মেয়াদকালের জন্য, তাও দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট যদি আপনাদেরকে প্রফিট দেওয়া হয়, হাজার টাকায় আপনি শুধুমাত্র দুই হাজার একশো টাকা প্রফিট পাবেন। এখান থেকে আবার কিন্তু ট্যাক্স কর্তন করা হবে, ট্যাক্স কেটে আপনি সতেরোশো পঁচাশি টাকা পাবেন। যদি আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটা হয় তাহলে সতেরোশো পঁচাশি টাকা, দশ পার্সেন্ট ট্যাক্স যদি এখান থেকে কেটে নেয় তাহলে এক হাজার আটশো নব্বই টাকা আপনি সম্পূর্ণ মেয়াদকাল শেষে পাবেন। তো বলে রাখি, অ্যামাউন্ট কম হয় সেক্ষেত্রে কিন্তু ইন্টারেস্ট রেট কম হবে, এটাই স্বাভাবিক, কিন্তু আপনাদের টাকা থাকবে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। তাই আপনারা ইসলামী ব্যাংকে নিশ্চিন্তে এবং নিরাপদে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে পারবেন, কারণ পঞ্চাশ হাজার টাকাও যদি আপনি ফিক্সড ডিপোজিট করে রাখেন একসময় গিয়ে সেটি কিন্তু আপনার জন্য আসবে। তাই অবশ্যই ইসলামী ব্যাংকে আপনারা যদি ফিক্সড ডিপোজিট করতে চান, কত টাকা রাখতে চান, কত বছর মেয়াদকালের জন্য, নতুন যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।